এমন কোন জিনিস রান্না করতে লবণ লাগে না? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো নোনা ইলিশ। নাম্বার 1, এমন কোন সবজি আছে তার ওপরেরটা খাওয়া হয় আর ভেতরেরটা ফেলে দেওয়া হয়? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো চালতা। নাম্বার 2, এমন কোন শহর আছে খুলতে মানা? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো খুলনা। নাম্বার 3, কোন গাছেতে হয় না ফুল, শুধু পাওয়া যায় গন্ধ? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো চন্দন গাছ। নাম্বার 4, এমন কোন ফল আছে যে ফলের ভেতরে কোনো বীজ থাকে না? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো নারিকেল। নাম্বার 5, চার অক্ষরের নামটি তার একটি বিদেশি ভাষার নাম হয় আর দ্বিতীয় অক্ষর বাদ দিলে নদীর প্রাণীর নাম হয়। বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো ইংলিশ। নাম্বার 6, এমন কোন জিনিস আছে সাদার ভেতরে সাদা, তার ভেতরে হলুদ? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো ডিম। নাম্বার 7, চার অক্ষরের নামটি তার একটি খাবার জিনিসের নাম হয় আর প্রথম দুই অক্ষর বাদ দিলে পানীয় জিনিসের নাম হয়। বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো আনারস। নাম্বার 8, জন্ম আমার বনে, সবাই আমার পেটে বসে, কষ্ট পায় না মনে। বলুন তো উত্তরটি কি হবে?
উত্তরটি হলো চেয়ার।
নাম্বার 9।
চার অক্ষরের নামটি তার গাছেতে ঝুলে রয়, আর শেষে দুই অক্ষর বাদ দিলে বিশেষ জনের নাম হয়। বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো নারিকেল। নাম্বার 10। তিন অক্ষরের নামটি তার ঘুড়ি উড়াতে লাগে, আর প্রথম অক্ষর বাদ দিলে গলায় পড়তে লাগে। বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো লাটাই।
নাম্বার 11।
কি এমন খানা আছে যা কোনোভাবে খাওয়া যায় না? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো গোসলখানা।
নাম্বার 12।
কোন আশা ভেঙে গেলে আর জোড়া দেওয়া যায় না? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো ভালোবাসা।
নাম্বার 13।
এমন কোন খাবার আছে অন্য কেউ খেলে তোমার জিভে জল আসে? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো তেঁতুল।
নাম্বার 14।
এমন কোন ফল আছে তার লেজে থাকে দাড়ি, গা ভর্তি ফল ধরে, খায় সব নরনারী? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো ভুট্টা।
নাম্বার 15।
বেটির নাম পার্বতী, নাচতে নাচতে গর্ভবতী। বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো লাটাই সুতা।